নমস্কার বন্ধুরা, Labani village Life-এ জানাই তোমাদের অনেক ভালোবাসা। আজ একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করছি, দেখতেই তো পাচ্ছ ভিডিওটা দেখে। বলো তো আমি এখন কি করছি? এটা আমি হচ্ছে ধান সিদ্ধ করছি। দেখো এই রোদে এই গরমে আর যা গরম দিয়েছে, এই যে আগুনের পাশে বসে জাল ঠেলা, এটা কিন্তু ভীষণই একটা কষ্টকর ব্যাপার। কেননা প্রচুর আগুনের তাপ আসছে, মানে আমরা যে ভাতটা খাই সে ভাতটা খেতে গেলে সত্যি চাষিদের কতটা কতটা কষ্ট করতে হয় সেটা তোমরা এই ভিডিওটি না দেখলে বুঝতেই পারবে না। তাও তোমাদের সবাইকে বলছি ভিডিওটি প্লিজ দেখো, কেউ স্কিপ করো না। তা দেখো আমি এই গরমে রোদে মানে এত কষ্ট হচ্ছিল আমার, মানে আমি কি বলবো, একটা সময় আমাদেরও কিন্তু ধান সিদ্ধ করতো, এখন করে না। এটা হচ্ছে আমার পাশের বাড়ি, আমার কাকিমা সিদ্ধ করছিল, তো আমি একটু বন্ধুদের শেয়ার করার জন্য আমিও একটু নিজে একটু ট্রাই করছিলাম। ভিডিওটি কেমন লাগছে?
দাও তো তাই করছে।
এই যে আগুনের যে তাপ আসছে, এই তাপে এই যে দেখো গায়ের পশম পুড়ে যাচ্ছে, কত কষ্ট দেখেছো মানুষের জীবনে। এই যে তোমরা যে ভাত খাচ্ছ, যে মাঝে মধ্যে যে ভাত অনেকে ফেলে দেয়, কত কষ্ট বলে ভাতটা বানাতে। এই যে রোদের মধ্যে গরমের মধ্যে বসে এই যে ডাল ঠেলো ঠেলো ঠেলো, ঠিক আছে, কষ্ট মানুষের জীবনেই কষ্ট, বুঝলে তো। যাই কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমরা অবশ্যই জানিও।
দেখো যে ধানটা সিদ্ধ করছিলাম তখন ধানটা সিদ্ধ হয়ে যায়, তারপরে চলে এসেছিলাম ছাদে, কেননা এই ধানটা ছাদে নাড়া হচ্ছিল। আর ছাদে এত রোদ এত রোদ, মানে ধারণার বাইরে, যার জন্য ছাতা নিতে হয়েছে, ছাতা নিতে বাধ্য একেবারে, কেননা এত রোদে অসম্ভব দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে ছাদে ধান নাড়া। এই যে দেখো ধানটা খুব সুন্দর করে ধানটা আমার কাকিমায় নেড়েছে, আমি কিন্তু ধানটা নাড়িনি। দেখো একটা নেটের উপর ধানটা নাড়া হয়েছে।
ঠিক আছে, দেখো কি করে ধান নাড়তে দেখে নাও, তোমরা যারা যারা পারো না ধান নাড়তে আমার কাছ থেকে শিখে নিতে পারো। এই যে এখন আছে সবাই আমাদের গ্রামে এখন মোটামুটি সবাই ধান সিদ্ধ করছে, আর এই ধানটা ওরা সারা বছর খাবে। ধানের থেকে তো মানে ধানটা মোটামুটি ভাঙাতে হবে, ধান সিদ্ধ করার ঝামেলা আছে, যে কোনো কাজই সত্যি অনেক কষ্ট। এই যে আমরা ভাতটা খাই সেটা যে কত কষ্টের ফলাফল তোমাদের না দেখালে তোমরা বিশ্বাস করবে না। এই ধান প্রথমে আছে বাড়ি আনতে হয়, তারপরে ধান ঝাড়তে হয়, ঝাড়ার পরে ধান তারপরে যে সিদ্ধ করতে হয়, সিদ্ধ করার পরে এই যে নাড়তে হয় রোদে দিয়ে, রোদে দেওয়ার পরে তারপরে ধান শুকাবে, শুকানোর পরে তারপরে ধান বস্তা ভরে আবার নিয়ে যেতে হবে তোমার হচ্ছে গিয়ে ধান কলে, ধান কলের তো ধান ভাঙাতে হবে, ভাঙানোর পরে তারপরে ধান আবার বাড়ি আনতে হবে, তারপরে সেই ধান কুলো দিয়ে ঝাড়তে হবে, ঝাড়ার পরে তারপরে হচ্ছে কি তোমার সেই ধানের চালের ভাত আমরা খাই।
ও তুমি না।